প্রকৃতিকে কে না ভালোবাসে? আমার মতো সবাই কিন্তু প্রকৃতিকে ভালোবাসে। কেউ বলতে পারবে না যে প্রকৃতিকে আমি ভালোবাসি না। তো বন্ধুরা, সংসারের মানুষ সবাইকে যেমন আমি ভালোবেসে তাদের জন্য কাজ করি, তেমনি আমি আমার এই ছোট্ট ছাদ বাগানটাকেও ভীষণভাবে আমি ভালোবাসি এবং ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে আমি আমার সন্তানের মতো যত্ন সহকারে তাদেরকে আমি খুব যত্ন করি। আর একদম মানে এতটাই মানে ওদেরকে মানে সময়ের ফাঁকে ফাঁকে আমি ওদের জন্য কিছু করতে পারলে যেন আমি নিজেকে কৃতার্থ মনে করি। তা বন্ধুরা, আমার মতো অনেক বন্ধুরা আছেন যারা কিন্তু গাছ করার ভীষণ আগ্রহ, কিন্তু গাছ করার মতো সাহসটা তৈরি করতে পারেনি। সেই বন্ধুদের উদ্দেশ্যেও আমি বলছি, যারা করব করব বলেও এখনও কাজ করতে পারছেন না, মানে গাছ করে উঠতে পারছেন না, তারা কিন্তু আমার এই ভিডিওটাকে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কিন্তু কিছুটাই শিখতে পারবেন। আমিও বলছি না যে আমি অনেকটাই জানি, আমিও এক সময় এরকম পারতাম না। তো আমি আমার বাবা মাকে দেখে দেখেও শিখেছি। আর অ্যাকচুয়ালি আমার তো গ্রামে জন্ম, তো আমি কিছুটাই মানে আমাদের গ্রামের পরিবেশ থেকে দেখে দেখে শিখেছি। আর অনেকটাও আমি এই অনেক বন্ধুদের কাছ থেকে আমিও দেখে দেখেও আমি অনেক কিছুই শিখতে পেরেছি এখন। তা সাহস করে কাজ মানে সবাই এগিয়ে আসুন গাছ করার জন্য। তা বন্ধুরা, আমার এই ছাদ বাগানে আমি একটা লাউয়ের গাছ করেছি। তো আমার সেই লাউয়ের গাছটার বয়স এখন প্রায় 10-15 দিনের মতো হয়ে গেছে। এখন এই গাছটাকে আমায় যত্ন করে তো মানে কী পরিচর্যা নেব তার জন্য, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন এই গাছটা তো অনেকটাই লম্বা হয়ে গেছে 10-15 দিনে। তো মাচা করব করব বলে তো করতেই পারিনি। তা এখন আমি মাচা বানানোর জন্য এই যে দেখুন, আমি যে সবজির ক্যারেটগুলো নিয়েছি আর কিছু কয়েকটা বাঁশের মানে বাঁশকে সরু সরু করে ফালা ফালা করে কেটে নিয়েছি এবং কিছু গাছের ডাল নিয়ে এই সুন্দর করে আমি দেখুন কতটা সুন্দর করে মাচাটা বেঁধেছি। মাচাটা যথেষ্টই মজবুত হয়েছে। আমাকে কিন্তু হেল্প করারও সেরকম কেউ নেই। আমার মানে ছোট্ট মেয়েটা একটু মাঝে মাঝে একটু ক্যামেরাটা ধরে, তাই ভালো করে হয়তো ছবিটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি না। আর স্ট্যান্ড দিয়েও করতে গেলে অনেক সময় অনেক গণ্ডগোলও হয়ে যায়, ঠিক ভালো মতো ঠিক ওঠেও না। তা বন্ধুরা, এই যে দেখছেন একটা আমি বাঁশের লাঠি নিয়েছি। তো মাচাটা তো বাঁধা তৈরি করা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। তো এখন এই গাছটাকে আমায় তুলতে হবে। অনেকটাই গাছটা বড় হয়ে গেছে 10-15 দিনে। তো করবো করবো বলে করতেই পারছিলাম না। তা এখন এই যে একটা ওকে তোলার জন্য একটা স্ট্যান্ড মানে একটা ওই বাঁশের টুকরো দিয়ে একটু ঠেস দেওয়ার মতো করে দিয়েছি। তো এবারে আমি আস্তে আস্তে আমি লাউয়ের গাছটাকে সুন্দর করে মাচার মধ্যে এবার আমি তুলে দেব এবং বেশ অনেকটাই ডোগা ছড়িয়েছে। এবং বন্ধুরা, আমি এটাকে কিভাবে তুলি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, প্রচুর ফলন পেতে গেলে এবং গাছটার মধ্যে প্রচুর ডালপালা, প্রচুর গ্রোথ পেতে হলে কি করতে হবে সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমি লাউয়ের গাছটাকে মাচার মধ্যে আমি বেঁধে দেব। এবার এই যে গোড়ার দিকে গাছটাকে আমি সুন্দর করে এই যে লাঠিটা দাঁড় করিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ভালো করে বেঁধে দেব। দিয়ে এই যে মাচাটা, এই যে দেখছেন যে নিচের দিকে এখানে দড়ি দিয়ে একটা না বেঁধে দিলে ওটা হাওয়াতে পড়ে যেতে পারে, তাই আমি এখানে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দিলাম। তা বন্ধুরা, এবার দেখুন এই যে গাছটার ডোগা মানে এতটা লম্বা হয়ে গেছে, এবার ওটা মানে হয়তো আরও আগে কাটতে হতো, কিন্তু আমার তো মানে লেট হয়ে গেছে, আমি একটু মানে সময় পাই না সংসারে কাজ বাঁচিয়ে যেটুকু করতে পারি, সবাইকে সময় দিয়ে তারপর আমি আমার ছাদ বাগানে আসি। তা বন্ধুরা, এই যে দেখুন এই যে লম্বা ডোগাটা আছে, তো এই ডোগাটা তো মানে এটা তো প্রধান মানে কাণ্ড এটা। তো এই ডোগাটাকে আমাকে 1G cutting করে দিতে হবে। তো 1G cutting করলে তবে অনেক সুন্দর ডালপালা মানে সেই পাতার গোড়া থেকে আবার ছোট ছোট অনেক ডালপালা বেরোবে। তা বন্ধুরা, এখন আমি এই মানে নিচে আবার এই যে দেখুন গাছের গোড়ার দিকে যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকেও আমার কেটে ছেটে পরিষ্কার করে দিতে হবে, না দিলে আলো বাতাসও ভালো প্রবেশ করবে না। সেই জন্য দেখবেন লাউ গাছ কিংবা কুমড়ো গাছ যে কোনো লতানো গাছের গোড়ার দিকে যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলোকে সুন্দর করে কেটে দিতে হবে, না হলে ফাঙ্গাস আক্রমণ করতে পারে। এবং গাছটাকে লাস্টিং করে সুন্দর করে বেঁধে দেওয়াই মানে সুন্দর করে বেঁধে দিতে হয়। তা বন্ধুরা, এখন আমি এই যে দেখুন ভালো করে দড়ি দিয়ে আমি গাছটাকে সুন্দরভাবে বেঁধে দিলাম। এবার আমি বন্ধুরা এই যে দেখুন আমি এই গাছটা সম্পূর্ণ কিন্তু মাটি ছাড়াই করেছি, কারণ এই ক্যারেটটার মধ্যে আমি সবজির খোসা এবং চায়ের পাতা দিয়ে অনেক দিন ফেলে মানে প্রায় মাস দেড়েক মতো ফেলে রেখেছিলাম। তারপর যেই ওটা মাটিতে পরিণত হলো তখন আমি ওটাকে লাউয়ের গাছটা লাগিয়ে দিয়েছি অন্য জায়গা থেকে তুলে নিয়ে এসে। তা বন্ধুরা, এখন আমি গাছের ভালো গ্রোথের জন্য এবং ভালো ফুল ফল আসার জন্য আমি কী খাবার দেবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন বন্ধুরা, ওটা শিংকুচি, এদিকে আছে হাড় গুঁড়ো, আর ওটা জিয়ার দানা, আর আছে সর্ষের খোল। এবারে সমস্তগুলোকে আমি একসঙ্গে মিক্সড করে নেব, ভালো করে মিশ্র করে নেব এবং গাছের গোড়াকে আমি ঘষে দিয়েছি। আর এই যে হলুদের গুঁড়ো, তো 1 চামচ 2 চামচ মতো আমি হলুদের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমি হলুদের গুঁড়ো কেন দিলাম সেটা আমি এখন আপনাদের জানাবো। তো এখন মানে ফাঙ্গাস লাগার ভয় থাকে তো, আর হলুদ গুঁড়ো কিন্তু ফাঙ্গাস থেকে গাছের শিকড়কে রক্ষা করে। সেই জন্য আমি প্রাকৃতিকভাবে মানে আমি জৈব উপায়ে করতে চাই, তাই আমি অন্য কোনো ফাঙ্গিসাইড দিচ্ছি না। তো আমি সেই জন্যই জৈবভাবে আমি হলুদের গুঁড়োটা আর ওই সমস্ত মিশ্র সারগুলো যে মিশিয়েছিলাম সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে বন্ধুরা জিয়ার দানাটা দিয়েছি, ওই জিয়ার দানাটা কিন্তু ওর মধ্যে 17টি মৌল থাকে, এটা মাটির সঙ্গে মিশিয়ে গিয়ে গাছের ভীষণ উপকার করে। আর এই যে আমি এখন ওই সারগুলোকে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে এখন ওপর থেকে ভালোভাবে আমি সমস্ত সারগুলোকে ঢেকে দেব। তারপর বন্ধুরা আপাতত এই পর্যন্তই হলো। এবার আমি আবার 10 দিন পরে, এখন তো 10-15 দিন মতো হয়ে গেছে, আবার 10 দিন পরে আমি এলাম। তো বন্ধুরা 10-15 দিন বাদে এই যে দেখুন আমি গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং অধিক ফল ধরে, সেই জন্য আমি পেঁয়াজের খোসা, কলার খোসা আর চায়ের পাতা ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজের খোসা আর কলার খোসাটা একসঙ্গেই ভিজিয়েছি। আর বন্ধুরা আরেকটু আমি এর সঙ্গে হলুদের গুঁড়ো মিশিয়ে দিলাম। কারণ হচ্ছে বন্ধুরা, যখন যে কোনো তরল জৈব সার আমি যখন প্রয়োগ করব তখন আমাকে একটা ফাঙ্গিসাইড ওর সঙ্গে মেশাতেই হবে। আর সেই ফাঙ্গিসাইড হিসাবে মেশানোর জন্য আমি হলুদটাকেই আগে প্রথম স্থানে আমি হলুদটাকে দেবো। আর আমি এই যে চায়ের পাতার জল মিশিয়ে নিয়েছি, আর তার সঙ্গে সমপরিমাণ আরও এক মগ জল আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এই যে একটা দেখুন আমি প্রত্যেকটা আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি, এই যে বোতলটা আমি ফুটো করে বসিয়ে রেখেছি। তো এর মধ্যে আমি সমস্ত দ্রবণটা ঢেলে দেব। তো ঢেলে দিলে গাছ এখান থেকেই আস্তে আস্তে শোষণ করে নেবে। তা বন্ধুরা এবার আমি এই যে দেখুন এটা আছে ফুরাডন, ফুরাডন পাউডার খানিকটা আমি গাছের গোড়ায় ছড়িয়ে দেব, কারণ ভীষণ এখন শামুকের উৎপাত আর এদিকে কেঁচোরও উপদ্রব। তাই আমি একটু ফুরাডন পাউডার দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে বন্ধুরা আমি তো আগেই আমি দেখিয়েছিলাম যে আমি 1G cutting করেছি, তো এবার আমি 2G cutting করব। বন্ধুরা এই যে দেখুন আমার লাউয়ের গাছটা কতটাই সুন্দর, মানে এই যে জৈব খাবার দিয়েছিলাম আগে 10 দিন আগে, সেই জৈব খাবারটা পেয়ে কত সুন্দর। আর এই যে 1G cutting করেছিলাম তার এই যে দেখতে পাচ্ছেন এটা 1G cutting করেছিলাম। এবার আমি করব 2G cutting.
বন্ধুরা, এই যে দেখুন, এই যে ডালটা দেখা যাচ্ছে, তো এটা মূল কাণ্ড থেকে বেরিয়েছে। তো এখন এই মানে এইটাকে আমি আবার কেটে দেব। তো কেটে দিলে মানে এই ডোগাটাকে আমি খানিকটা মানে ডোগার দিকে আমি দু পাতা তিন পাতা মতো থাকবে, ওখান থেকে আমি কেটে দেবো। এই যে কেটে দিলাম, কেটে দিলে তো বন্ধুরা ওখান থেকে আবার সমস্ত পাতার গোড়া থেকে একটা করে ডাল বেরোবে এবং গাছটা অনেক বেশি ঘন হতে পারবে। আর বন্ধুরা, ওই ডালগুলোকে আবার আমি 3G 4G এইভাবে আমি সমস্ত কাটিংগুলো করে দেব। তা বন্ধুরা দেখুন, আমার গাছটাতে এমন কিছু বেশি খাওয়ার আগে দেওয়া ছিল না, কিন্তু গাছটার গ্রোথটা কতটাই সুন্দর, পাতাগুলো দেখুন কত বড় বড় হয়েছে আর কতটাই সবুজ হয়েছে।